রাজীব ভাই যেটা বলছিলেন, খাবার খাবেন অ্যাজ if like medicine. আমাদের ফাদার অফ মডার্ন মেডিসিন বলেছেন যে food should be the medicine, medicine should be the food. এটা তো আপনি একমাত্র না, আপনি সব কিছু করবেন। কফি এনেমা, আপনার ফাস্টিং, আর্থিং। আর্থিং মানে কি? খালি পায়ে হাঁটা, খালি পায়ে একটা সময় ঘাসের উপর হাঁটা। শরীরটা কি হয়, আমাদের সার্কেডিয়ান রিদমটা রিসেট হয় প্রতিদিন। আমাদের ব্যায়াম করা, যোগা করা, আমাদের মেডিটেশন করা, এরপর খাওয়াটা ঠিক করা, এরপর নিউট্রিশনাল হিলিং করা, এরপর ওজোন থেরাপি দেওয়া, আকুপাংচার দিয়ে বডিকে সার্কুলেট করা। আপনি খেয়াল করছেন? এই সবগুলো জিনিস করতে হবে। এর মধ্যে যদি কেমো, যদি রিল্যাপস যদি হয়, তাহলে কেমো আবার লাগবে হয়তো বা, সেটাও দিতে হবে। কারণ যদি এগুলো না করেন, শুধু কেমো দিয়ে মানুষগুলো মারা যায়। পৃথিবীতে ক্যান্সার নিয়ে সবচেয়ে বেশি গবেষণা হচ্ছে পৃথিবীতে, সারা ওয়ার্ল্ডে। আগামী 20 বছর পর নাকি 49%, মানে অর্ধেক মানুষ মারা যাবে ক্যান্সারে। যেখানে অর্ধেক মারা যাচ্ছে আমেরিকাতে অলরেডি হার্ট ডিজিজ বা স্ট্রোকে। তাহলে মানুষের স্বাভাবিক মৃত্যু কোনো গ্যারান্টি থাকলো না আর। আর আমি যে বলছি যে ডায়েট কি, সেটা আমার বিভিন্ন বলা আছে। ক্যান্সার ডায়েট কি হবে? ক্যান্সার ডায়েট হচ্ছে কার্বোহাইড্রেটের মতো। ক্যান্সার ডায়েট হচ্ছে less protein, less animal protein. Cancer diet হচ্ছে ডাল জাতীয় খাবারগুলো খেতে পারে না, এগুলো ক্যাসিন আছে। তাহলে কি হয় ক্যান্সার ডায়েটটা কি? ক্যান্সার ডায়েট হচ্ছে যে প্ল্যান্ট বেস রান্না করা সবজি, সালাদ এবং ভেজিটেবল জুস এবং ফিশ খেতে পারে, সাগরের মাছ, আর হতে পারে কিনোয়া, বাকহুইট। এগুলো হচ্ছে পুষ্টিকর, এগুলো হচ্ছে পুষ্টিকর, এগুলোর মধ্যে প্রচুর ফাইবার, গ্রেইন আছে। এই কার্বোহাইড্রেট খাবে একটু একটু, আর খাবে হচ্ছে যে মেডিসিনাল যে প্রপার্টি আছে যেগুলো, যেমন গ্যাবিওলা টি, গ্রিন টি, নারিকেল তেল, ইসবগুলের ভুসি টু ক্লিন the গাট। এই পুরো অ্যাপ্রোচের মাধ্যমে ক্যান্সার ভালো হওয়া যায়।
এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন, যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে।